হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো এখন হচ্ছে সকালের দিক দিয়ে আমি উঠেছি, মিহির বাবা বাহিরে চলে গিয়েছে নাস্তা করে, তো আমিও নাস্তা করেছি। এই যে চা নিয়ে বসলাম, চিন্তা করলাম আপনাদের সাথে একটু কথা বলি। আর মিহি মিনহা কিন্তু দুইজনই ঘুমাচ্ছে। মিহিকে আমি অনেকক্ষণ ধরে ডাকছিলাম, মিহি টোটালি উঠছে না, আরও বোনের পাশে গিয়ে বোনকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে এখন। ওর জন্য নাস্তা রেডি। আমরা আজকে সকালে নাস্তা করেছি লাচ্চা সেমাই শর্টকাটের মধ্যেই। তো আমি শুধু এখন ওয়েট করছি, চাটা খাওয়ার পরে যখন মিনহা উঠবে তখন আমি মিনহাকে একটু গোসল করিয়ে দেব আর মিহিকে নাস্তা করিয়ে দেব। এরপর আর কি যা কাজকর্ম করার আছে সেগুলো করব। তো মিহি কিন্তু টোটালি উঠছে না, এই যে মিহির মাথা দেখা যাচ্ছে একদম মিনহাকে জড়িয়ে ধরেই ঘুমাচ্ছে ও। মিহি তুমি উঠবে না কেন? উঠে যাও না মা, দেরি হয়ে যাচ্ছে। ও বলছে আমি আরো ঘুমাবো আরো ঘুমাবো। মিহিকে কিন্তু সকালের দিক দিয়ে উঠাতে অনেক কষ্ট হয়, ও টোটালি ঘুম থেকে উঠতে চায় না। তো আমার চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। সকালের দিক দিয়ে এক কাপ চা না হলে দিনটাই কেমন যেন লাগে, মনে হয় কি সারা দিনটাই মাটি হয়ে গেল। সকালের দিক দিয়ে যদি ঠিকঠাক মতো এক কাপ চা খাওয়া যায় গরম গরম, আমি অবশ্য আবার গরম চা খেতে বেশি পছন্দ করি। তো তাহলে আমি আর বেশি কথা বলছি না, এখন ক্যামেরাটা অফ করি। চাটা খেয়ে মিহিকে উঠিয়ে দিব জোর করে, এরপর মিনহাকে গোসল করিয়ে দিব। তো এগুলো করার পরে এরপরে আমি আবার পরে ক্যামেরাটা অন করব। আজকের মতো, এখনকার মতো সরি, ক্যামেরাটা আমি অফ করে দিচ্ছি।
এখন আমার ছোট কন্যার ঘুম ভেঙেছে, ওকে আমি এখন ফ্রেশ করিয়ে দিব। এরপরে হচ্ছে বড় কন্যারও ঘুম ভেঙেছে, ওকে আমি ফ্রেশ হতে পাঠিয়েছি ওয়াশরুমে। তো দেখুন ঘুম ভাঙার পরে ছোট কন্যার কি অবস্থা, সব কিছুই দেখছে ঘুরে ঘুরে। তো এরপরে হচ্ছে আমি দুপুরে রান্না করছি। আজকে একটু বেশি লেট হয়ে গিয়েছে, যার কারণে কি রান্না করব বুঝতে পারছিলাম না। রান্নাঘরে এসে মিহির বাবা চলে আসবে, তো ও আসার পরে আসলে ওকে কিভাবে তাড়াতাড়ি খাবার দিব সে চিন্তাই করছিলাম। তো চিন্তা করলাম কি শর্টকাটের মধ্যে আলু ভর্তা, ডিম ভাজি আর ডাল রান্না করে নিই, কারণ এখন যদি আমি মাছ ফ্রাই কিংবা মাংস রান্না করি তখন দেখা যাবে ভিজতে ভিজতেও কিন্তু একটু টাইম লেগে যাবে। তো সেক্ষেত্রে খাবার খেতেও কিন্তু টাইম লেগে যাবে। এমনিতে যাই রান্না করি না কেন খাবার খেতে খেতে দুপুরে শুতে শুতে কিন্তু 2টা 3টা বেজে যায়। তো সেক্ষেত্রে চিন্তা করলাম একটু সিম্পলভাবে রান্না করে নিই শর্টকাটের মধ্যে।
যাতে করে আমার টাইমটা কম লাগে আর ও আসার পরপরই যাতে দুপুরের খাবারটা খেতে পারে আর একটু রেস্ট নিতে পারে। তো সেই জন্য আমি ডিম ভাজি করে নিয়েছি, ডাল রান্না করে নিয়েছি। এখন হচ্ছে আমি আলু ভর্তা করে নিচ্ছি। আর আলু ভর্তা আমি অবশ্য খাবো না, কারণ আমার জন্য আলুটা কম খাওয়াই ভালো, গ্যাস হয় আর সেক্ষেত্রে বাচ্চার পেটেও একটু সমস্যা হয়। আমি খাবো না, জাস্ট আমি ডিম দিয়ে আর ডাল দিয়ে খাবো। আসলে ছোটো বাচ্চা থাকলে অনেক খাবারই দেখে শুনে খেতে হয়, সব খাবারই আসলে খাওয়া যায় না। তো যাই হোক, আমার রান্না বান্না কিন্তু এখন সম্পূর্ণভাবে কমপ্লিট। আসলে খুব বেশি সময় লাগেনি, যেহেতু এগুলো খুবই ইজি। আসলে ছোটো বাচ্চা থাকলে দেখা যায় কি কোনো রকম রান্না করে খেতে পারলেই বাঁচি, এই আর কি। আর আমি মনে হয় এই আর কি শব্দটা একটু বেশিই বলি, এখন থেকে কম বলার চেষ্টা করব। দেখা যায় কি একটা ভিডিওর মধ্যে আমি 10-12 বারও বলে ফেলি এই শব্দটা, তো নিজের কাছে কেমন যেন লাগে, আর বেশি বলবো না। যাদের কাছে বিরক্ত লাগে তাদের কাছে হয়তো বা এটা একটা সুখবর, আমি এটা কন্ট্রোল করার চেষ্টা করছি। তো এটা হচ্ছে বিকেলের দিক দিয়ে। এখন আমি কিছু কাপড় মেশিনে দিচ্ছি আর ঘরের কিছু টুকিটাকি কাজকর্ম করব। আসলে সংসারে দেখা যায় অনেক কাজই করতে হয়, তো কাজের কোনো শেষই নেই। তারপরও চেষ্টা করছি ধীরে ধীরে সংসারের কাজে মনোযোগী হওয়ার জন্য, আর যতটুকু পারছি আর কি, সব তো আর পারছি না। তো এখন হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে, এখন সন্ধ্যার নাস্তা করে নেব। আর কালকে যে কেক তৈরি করেছিলাম, কালকে না পরশু, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। কেকটা বাহিরে থাকলে নষ্ট হয়ে যাবে, আর ফ্রিজের মধ্যে রেখে দিলে কিন্তু কেকটা অনেক দিন পর্যন্ত থাকে, নর্মাল ফ্রিজে আর কি। তো কেকটা আমি বের করে নিয়েছি সন্ধ্যা নাস্তার জন্য। তারপরে আমার জন্য আর মিহির বাবার জন্য চা তৈরি করে নিচ্ছি। আর মিহির তো এমনিতেই কেক খাবে, ও চা খাবে না। তো সন্ধ্যার দিকে নাস্তা এটাই করছে। আর সন্ধ্যার দিক দিয়ে এখন বেশিরভাগ দেখা যাচ্ছে কেক, বিস্কিট, বন এগুলোই খাওয়া হচ্ছে, মানে নাস্তা তো বানানোই হচ্ছে না। আমি মনে হয় এ পর্যন্ত মানে শুধু একবারই নাস্তা তৈরি করেছি, সেটা হচ্ছে চনাবুট ভাজি করেছিলাম। তাও বা আজকে চনাবুট ভিজিয়েছি, 3 দিন পরে এটা ভাজি করেছি, এরকম একটা অবস্থা। তো কিছুই করার নেই, যাচ্ছে কোনো রকম দিন আর কি। তো এরপরে নাস্তা করার পরে টুনটুনিকে একটু ভিডিও করলাম। আর আমাকে একটা আপু জিজ্ঞেস করেছে ওর মাথার বালিশের মধ্যে আমি কি ব্যবহার করি। আসলে মিহির সময় আমি এভাবেই ব্যবহার করেছিলাম, পাতলা সুতি কাপড় দিয়ে বালিশ। আগেকার সবাই কিন্তু এভাবে ব্যবহার করতো, এতে করে দেখা যায় কি বাচ্চার মাথাটা অনেক বেশি গোল থাকে। আর মিনহার মাথা এমনিতেই গোল আছে, তো এটা ঠিক রাখার জন্য এরকম নরম সুতি কাপড়ের বালিশ তৈরি করে নেওয়াই ভালো আমি মনে করছি।
আর এমনিতে কিন্তু রেডিমেড বালিশ পাওয়া যায়, সেগুলো আমি কিনিনি, কিনবো আরও কিছুদিন পরে। সেগুলো কিন্তু একটু শক্ত থাকে, যার কারণে আমি একদম নরম পাতলা সুতি কাপড় দিয়ে এভাবে বালিশ তৈরি করে দিয়েছি, তারপরে মাঝখানে গোল করে দিয়েছে।
বউ
তো মিহির সময়ও আমি সেম এভাবেই ব্যবহার করেছি, আগেকার মানুষেরা যেভাবে ব্যবহার করতো। তো মিনহার সময়ও আমি এইরকমই ব্যবহার করছি। তো আলহামদুলিল্লাহ ওর মাথা এখনও গোল আছে আর মিহির মাথাও গোল হয়েছে। তারপরে হচ্ছে বালিশ কিনবো এমনিতে কয়েকদিন পরে, ওর মাথাটা একটু শক্ত হয়ে যাক, তারপরে ওর জন্য আমি বালিশ কিনবো। মিহিরও একটা ছোট বালিশ ছিল, ওটা নষ্ট হওয়ার পরে আমি ফেলে দিয়েছি, এখন নেই। মিনহার জন্য কিনতে হবে, তো সেই জন্য একটু ক্লিয়ার করে দিলাম ভিডিওর মধ্যে। তো মিনহা তো খেলা করছে, আর অনেকেই মিনহার খেলাধুলা মানে ও যখন হাত পা নড়াচড়া করে সেই সময় যাতে ভিডিও করি সেটার জন্য বলে, সেজন্য এই সময়টাতে ভিডিও করলাম। ওর এখন ঘুম ভেঙেছে, ঘুম ভাঙার পরে ও এভাবে হাত পা নড়াচড়া করে, তারপরে খেলা করে। আর এখন কিন্তু ধীরে ধীরে ওর ঘুমটা কমে আসছে, আগে যেরকম ঘুমাতো তার চেয়ে কিন্তু এখন প্রায় অনেকটাই ওর ঘুম কমে এসেছে। সামনে হয়তো বা আরও একটু কমে যাবে যত দিন যাচ্ছে আর কি। এখন মানে হওয়ার পরে যেরকম ঘুমাই এখন কিন্তু সেরকম ঘুমাই না।
কি লিখছে?
তো এখন হচ্ছে মিহি পড়তে বসেছে।
কি লিখছে?
পদ্মা,
পদ্মা, মাগন, মেঘনা, শিমন,
মেঘনা, তুমি স্পেলিং করো।
বুঝতেছি না।
যমুনা।
যমুনা আমাদের বড় নদী।
এখানে কি হবে? আমাদের
আমাদের জাতীয় পাখির নাম
কি হবে বলো?
দোয়েল।
দোয়েল। তো এটা হচ্ছে সন্ধ্যার পরে, তো নাস্তা করার পরে আমরা হচ্ছে এখন মিহিকে পড়তে বসিয়েছি। মিহির বাবা মিহিকে সব পড়া লিখে দিয়েছে, প্রায় 1-1.5 ঘন্টা সময় নিয়ে ওকে হোমওয়ার্ক লিখে দেয়, ওকে পড়া বুঝিয়ে দেয়, মানে প্রচুর সময় ব্যয় করে। আমার মেয়ের লেখা কিন্তু দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, মানে একটু যদি না দেখি তারপরে কিন্তু ওর লেখাটা খারাপ করে ফেলে। তোমার ইংলিশ হোমওয়ার্ক শেষ
কোন ইংলিশ? এখানে যেগুলো যেগুলো রাখি সেগুলো শেষ, আর যেখানে এখানে গুলা রাখি সেগুলো শেষ না, সেগুলা এখনো রয়ে আছে।
রয়ে গেছে?
অনেকগুলো রয়ে গেছে এখনো পড়া।
অনেক রয়ে গেছে। আস্তে আস্তে পড়ার সমস্যা নেই, তাড়াহুড়া করবো না, একদম তাড়াহুড়া করবো না, লেখা বাজে করবো না।
আমাদের জাতীয় ফুল শাপলা, আমাদের জাতীয় ফুল হবে।
জাতীয় ফুল কি? আর একটা কথা, আমাকে একটা আপু জিজ্ঞেস করেছিল মিহি এই বাংলা বইগুলো কেন পড়ে বাংলাদেশের। আসলে বাংলাদেশ থেকে এগুলো নিয়ে এসেছিলাম, আমার নন্নাসের স্কুল থেকে ক্লাস 1 আর ক্লাস 2 এর বই আমি 2 সেট নিয়ে এসেছিলাম।
তো এখানকার বাংলাদেশি স্কুলের বুকও কিন্তু মিহির আছে, জুহির আর কি, জুহিরগুলো পড়ে।
স্বাধীন আমাদের
তো মিহির বাবা হচ্ছে ওকে আমাদের বাংলাদেশের বুকগুলো পড়ায়, কারণ আইডিয়ার জন্য আর কি, কারণ বাংলা তো পড়তে হবে।
আমাদের জাতীয় ফলের নাম
আর দেশের বাহিরে যারা থাকে তারা দেখা যায় কি বাংলাতে একটু বেশি দুর্বল থাকে, তো সেজন্য ওকে ওর বাবা শুরু থেকে বাংলাটা পড়ায়। সেক্ষেত্রে কিন্তু এখন মিহি রিডিংটা ভালোভাবে পড়তে পারে। আগে তো দেখা যেত ওয়ার্ডগুলো ভালোভাবে চিনতো না, মানে রিডিংটাও পড়তে পারতো না। এখন আলহামদুলিল্লাহ ও রিডিংটা কিন্তু ভালোই পড়তে পারে, শুধু দুই একটা জাস্ট একটু মিস্টেক করে, ওটা তো ছোটো বাচ্চা হিসাবে করতেই পারে, সমস্যা নেই।
দেশ,
কিন্তু এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো পারে বাংলাটা ওর বাবা দেখার পরে। আর জাস্ট এই বাংলাদেশের তিনটা বই পড়াচ্ছে জাস্ট এগুলো এক্সট্রা হিসাবে, প্রায় ওর শেষ।
আমাদের জাতীয় নাম
যেটা সত্য কথা, মানে আসলে আমি বলতে চাই না আমার মেয়ের সম্বন্ধে।
বাঘ।
ওর বয়স হচ্ছে এখন ক্লাস ওয়ানের, কিন্তু বাংলাদেশের যে ক্লাস টুর বইটা আছে ওটা কিন্তু ওর শেষ অলরেডি। ওয়ানেরটা তো আগে শেষ করেছে, কিন্তু ক্লাস টুর যে বইটা আছে ওটাও কিন্তু শেষ ওর।
এখন তো এটাও শেষ।
হ্যাঁ, এখন হচ্ছে ক্লাস ওয়ানের বাংলা বুক শেষ, ও ক্লাস টুর বাংলা বুক ধরবে আলহামদুলিল্লাহ।
আমাদের দেশ বাংলাদেশ, এই দেশ লিখে লিখছে।
তুমি স্পেলিং করলে তুমি পারবে।
ওটা কি বলো না আগে বলে দাও একবার, শুধু একবার।
এই দেশ যুদ্ধ করে স্বাধীন হয়েছে।
যুদ্ধ করে স্বাধীন হয়েছে ঘটনা লিখছে।
তারপরে তো যাই হোক, আমার মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে ওকে লেখাপড়া করে মানুষের মতো মানুষ করতে পারে।
এটা কি লিখছে?
1971। তো এটা হচ্ছে একটা আচার, আপনাদের সাথে আচারটা একটু শেয়ার করি আমি। এই আচারটা হচ্ছে ভাবি এনেছে যে কয়েকদিন গত পরশু যে ভাবি আসলো, এটা হচ্ছে আমসত্ত্ব, উনি নিজের হাতেই বানিয়েছে এই আমসত্ত্বটা।
ঘটনা কি কি লিখছিল? আমি খাই একটু। কি লিখছিল এটা? কি লিখছে?
1971, না ওইটা খাও, আমসত্ত্ব এটা।
1971
উনি এটা কাঁচা আম দিয়ে নিজের হাতে বানিয়েছে, অনেকগুলো এনেছিল, আমরা খেয়ে ফেলেছি। এই যে খুবই টেস্টি হয়েছে এই আমসত্ত্বটা, আর দেখতে দেখুন একদম লেভেলটা কত সুন্দর, মাশাআল্লাহ।
সাল। বাগনিয়ার উপর।
মজা না আম্মু?
তো মিহি তো বসে বসে পড়ছে। এদিকে যে আমি কাপড়গুলো দিয়েছিলাম মেশিনে, সে কাপড়গুলো ধোয়া হয়ে গিয়েছে, সেগুলো আমি নিয়ে নিচ্ছি, তারপরে ছাদে দিয়ে দিব। তারপরে আমি আরও কিছু কাপড় দিচ্ছি, চাদর হয়েছে জাস্ট কয়েকটা, দুইটা হয়েছে, তো সেগুলোও দিয়ে দিচ্ছি। তো আসলে দেখা যায় আমি সব কাপড় একসাথে দেই না, একটু আলাদা আলাদাভাবে ক্লিন করে থাকি। আর যেহেতু এখন মিনহা ঘুমাচ্ছে আর মিহিও পড়ছে, চিন্তা করলাম আরও কিছু একটু কাজ করি। বাসার যে আয়নাটা আছে ওটা অনেক দিন ধরে ক্লিন করা হয় না, চিন্তা করছি এটা একটু ক্লিন করে ফেলি। আর দেখা যায় কি আয়নাগুলো দেখা যায় মানে 2-3 দিন পর পরই ক্লিন করা হয়, সেক্ষেত্রে অনেক দিন হয়ে গিয়েছে এই আয়নাটা ক্লিন করা হয়নি। আর আজকের ভিডিওটা আপলোড করতে আমার অনেক বেশি লেট হয়েছে, যার কারণে আমি ভিডিওটা আপলোড করতে পারিনি ঠিক সময়ে। আমি এমনিতে সবসময় ভিডিও আপলোড করি বাংলাদেশ সময় রাত ৮টায়, কিন্তু আজকের ভিডিওটা অনেক বেশি লেট হওয়ার কারণ হচ্ছে আমি এডিট করতে পারিনি। দুপুরের দিক দিয়ে খাওয়া দাওয়ার পরে ভিডিওটা এডিট করলাম। ভয়েস কি দিব আসলে, এত বেশি ঘুম আসছে বলার মতো না, চোখই খুলতে পারছি না। তো চিন্তা করলাম আগে একটু ঘুমিয়ে নিই, বিকেলের দিক দিয়ে ভিডিওর মধ্যে ভয়েসটা দিয়ে দিব। তো বিকেলের দিক দিয়ে আসলে দিতে দিতেও আমার অনেক বেশি লেট হয়ে গিয়েছে, যার কারণে ভিডিওটা আপলোড করতেও লেট হয়েছে। তো এখন হচ্ছে আমি আয়নাটা ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আর আয়নাটা খুব একটা ব্যবহার করা হয় না, জাস্ট আমি যখন বাহিরে যাই তখনই একটু এসে হেজাবটা পরি। তো এরপরে হচ্ছে আমার প্রচুর পরিমাণের কাপড় আছে যেগুলো ক্লিন করা হয়েছিল, সেগুলো আমি এখন ভাঁজ করে নেব। আর আমার কেমন যেন কিছু কাজ খুবই আলসেমি লাগে, সেটা হচ্ছে কাপড় ভাঁজ করা আর ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, এই কাজগুলো আমার খুবই আলসেমি লাগে, মানে করতেই ইচ্ছে করে না। আমার কাছে মনে হয় কি, যদি কেউ থাকতো তাহলে আমাকে যদি একটু ঘর ঝাড়ু, ঘর মুছে দিত, তারপরে কাপড়গুলো যদি একটু ঠিকঠাক মতো ভাঁজ করে রেখে দিত, কতই না ভালো হতো। তো আসলে চাইলেও কি পারা যায়? পারা যায় না। তো ওদিকে কিন্তু মিনহা ঘুমাচ্ছে আর মিহি পড়ছে, আর আমি ঘরের সংসারের যে টুকিটাকি কাজকর্ম আছে সেগুলো শেষ করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই আমি শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।